ফাইনালি আমরা চলে যাচ্ছি।
কোনো চিড়িয়াখানায় এতগুলো বাঘ একসাথে কখনো দেখিনি।
এখন কই যাচ্ছি বাবা? চিড়িয়াখানায় না বাবা, চিড়িয়াখানা যাচ্ছি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel, to our brand new blog. আপনারা যারা আমার ব্লগ সবসময় দেখেন তারা হয়তোবা জানেন চিটাগং আসলে আমি কি করি, আর হচ্ছে চিটাগং আসার পর ঘুম থেকে ওঠার পর আমার ডেটা কীভাবে স্টার্ট করি এটা আপনারা ভালো করে জানেন। এই যে এদেরকে নিয়ে আমার ডে স্টার্ট হয়। সো দেখতে থাকেন সারাদিন কি করব না করবো আপনাদের সাথে সবগুলো শেয়ার করবো।
এখন কই যাচ্ছি বাবা? চিড়িয়াখানায় না বাবা, চিড়িয়াখানা যাচ্ছি। আচ্ছা গুড, চলো বিসমিল্লাহ করে চলো।
আবার মাথার ভিতরে আবার এই খাবার পড়ার সাথে সাথে
আবার ব্যথা শুরু হয়ে গেছে। ঘুম ঘুম, আমি তো কালকে বলছি যে ঘুমের জন্য এই অবস্থা হইতেছে আম্মুর।
কই যাচ্ছি আমরা এখন? চিড়িয়াখানা যাচ্ছি। মানে আমরা আসলে চিটাগংয়ে আসার পর অনেকদিন পর দিন দুপুরে বের হলাম, মানে সূর্যের আলো থাকলে বের হয়েছি আমরা অনেকদিন পর। এখন যাচ্ছি চিড়িয়াখানায়। চিটাগংয়ের চিড়িয়াখানা দেখছি অনেক ছোটবেলায়, তো ভাবলাম দিন ঘুরে আসি, কি অবস্থা দেখি এখন, বাঘ ভাল্লুক আদৌ আছে কিনা দেখে আসি।
ছেলেটার জন্যই বেসিক্যালি যাওয়া।
হ্যাঁ, আর খোলা থাকবে কিনা, কারণ অলরেডি এখন অলমোস্ট 5টা, তো খোলা আছে কিনা দোয়া করছি আর কি, যাতে যদি খোলা না থাকে তাহলে মন খারাপ করে এখান থেকে বের হয়ে আসতে হবে।
দোয়া করতেছি যে খোলা থাকে।
চিড়িয়াখানায় এসে দেখি অসম্ভব লেভেলের ক্রাউড। আমার ছোট ভাই টিকিট করতে গেছে আর আমরা চিড়িয়াখানার বাইরে অপেক্ষা করছি। এই যে চিড়িয়াখানায় ঢুকতেছি এখন আমরা, কিন্তু ক্রাউডটা দেখেন অসম্ভব লেভেলের ক্রাউড। এই যে পন্থা।
ফাইনালি মানে ভয়ে ছিলাম আমরা যে আমরা আসতে পারবো কি পারবো না, সো একটু লেট করে হইলেও চলে আসছি।
অ্যাজ ইউজুয়াল চিড়িয়াখানা ঢোকার সাথে সাথে প্রথম টাং করে মাথায় আসলো বাঘ। বাঘ কোথায় আছে, বাঘ কোন খাঁচায় আছে, তাই আমরা সবাই দিক বেদিক খোঁজাখুঁজি করছিলাম যে প্রথমে কোন খাঁচায় বাঘ আছে, বাঘ আছে না। আমি আম্মুকে জিজ্ঞেস করছি বাঘ কোথায় আছে, আম্মু আমাকে জিজ্ঞেস করছে, টুব্বা আমাকে জিজ্ঞেস করছে।
হ্যাঁ, টাইগার কই বাবা, টাইগার?
6:30 কিন্তু ক্লোজ।
অ্যাকচুয়ালি আমি এক্সাইটমেন্ট ধরে রাখতে না পেরে উকি দিচ্ছিলাম বাঘ কোথায় আছে। অনেক ছুটোছুটি করার পর ফাইনালি বাঘ মামার দেখা পেয়ে গেলাম। আমি জানি না কতটুকু সত্য বাকি, কিন্তু আমার কাছে মনে হলো বাংলাদেশে যতগুলো চিড়িয়াখানা আছে সবচেয়ে বাঘ বেশি হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানায়। আর এই খাঁচার মধ্যে অনেকগুলো বাঘের বাচ্চাও দেখতে পাচ্ছি।
ভাবলাম অনেকগুলো আফ্রিকান জেব্রা থাকবে, কিন্তু দেখতে পেলাম অনলি দুইটা জেব্রা এখানে। পিছনে একটা কেসের মধ্যে অনেকগুলো সাপ ছিল, অ্যানাকোন্ডা, অজগর, অনেকগুলো সাপ ছিল, অনেক প্রজাতির সাপ ছিল। কিন্তু আমি আম্মুকে এত রিকোয়েস্ট করছিলাম সাপগুলো দেখার জন্য, কিন্তু আম্মু কোনোভাবেই যাবে না ওই খাঁচার সামনে। সেদিন বানরগুলোকে দেখে মনে হচ্ছিল মন খুব খারাপ তাদের। কালো রঙের এদেরকে আসলে শিম্পাঞ্জি না কি যেন বলে, নাম ভুলে গেছি। তখন বলেছিলাম অনলি দুইটা জেব্রা, এখন দেখি যে না, অন্য খাঁচায় আর একটা জেব্রা দেখতে পেলাম। আসলে ম্যাকাও পাখি টিভিতে দেখে সাইজ অনুমান করা যায় না, সামনাসামনি দেখার পর ওদিনে বুঝতে পারলাম ম্যাকাও পাখি কিন্তু অনেক বড়, লাইক মানে সাইজটা কিন্তু অনেক বড়। পৃথিবীর একটা লাইফ সাইকেল দেখেন, বাচ্চা যখন ছোট থাকে তখন বাবা মা বাচ্চাটাকে গাইড করে, আর বাচ্চা যখন বড় হয়ে যায়, বাবা মা যখন একটু বয়স্ক হয়ে যায়, তখন সেই বাচ্চাই বাবা মাকে গাইড করে। দেখেন আমার ছোটো ভাই আমার আম্মুকে গাইড করে করে সিঁড়ি দিয়ে নামাচ্ছে। আসলে টিভিতে দেখা আর চোখে দেখার মধ্যে অনেক পার্থক্য থাকে। এই ধনেশ পাখি কিন্তু অনেক বড়, মানে সাইজে অনেক বড়। আমি অবাক হয়ে গেলাম দেখে। জীবনের প্রথমে তো কাছ থেকে শিয়াল দেখলাম।
দেখছো?
দেখছো আরহাম?
এত কাছ থেকে দেখার পর বুঝলাম উট পাখির পাগুলো কিন্তু অনেক শক্ত, মানে গরুর পায়ার মতো, মানে খুবই শক্ত, আর নখগুলো খুবই ধারালো এবং খুবই বড়। আপনাদেরকে একটু আগে পৃথিবীর লাইফ সাইকেলের কথা বলেছিলাম, এ দেখেন কি সুন্দর দৃশ্য দেখেন, মানে যার যার ছেলে তার তার মার কাছে। এই টুম্পার সাথে দেখেন আরহাম, আর আমার ছোট ভাইয়ের সাথে দেখেন আম্মু। দেখেন খুব সুন্দর একটা দৃশ্য। আসলে যখন আমি পিছন দিক থেকে ক্যামেরা রেকর্ড করছিলাম তখন মনে মনে ভাবছিলাম, মানে যার যার বাবা মার ফোকাস তার তার বাচ্চার উপরে। এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডের সামনে যদি ফটো সেশন করতে না পারি তা কি হয়? এই যে দেখেন আম্মু ফটো সেশন করছিল। পাহাড়ের মাঝখানে আসলে ভিউটা কিন্তু দেখতে খুব ভালোই লাগতেছে।
আমরা যদি ওইখানটা দেখেছেন, ওখানে যেতে পারতাম, সুন্দর হইতো না, তাই না?
হুম হুম এই জায়গাটা, এই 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 জায়গাটায়, হ্যাঁ
কি সুন্দর একটা জায়গা, বাট আমাদের আসলে টাইম খুব শর্ট হয়ে গেছে, সো that আমরা এই জন্য যেতে পারছি না আর কি।
এই জায়গাটায়,
নাহলে আমাদের ইচ্ছা ছিল, টার্গেট ছিল ওখানে যাওয়ার।
ওই জায়গাটা যাওয়ার, ও যাবেন।
যদি আপনারা আসেন তাহলে ডেফিনেটলি ওখানে যাবেন।
জাস্ট ভিউটা দেখুন, আসলে পাহাড় যে একটা সুন্দর, সবাই যে বলে কেন এখন বুঝতেছে। Just look at the view. আসলে আমরা ভিউ দেখতে দেখতে মনের অজান্তে মানে পাহাড়ের এত উপরে উঠে গেছিলাম, মানে আমাদের নামতে প্রায় অনেক সময় লাগছে এবং মানে পথও শেষ হচ্ছিল না। মানে আমরা নামতে আছি নামতে আছি, বাট ডেস্টিনেশনে পৌঁছাতে পারছি না। আমরা একজন একজনকে বলছিলাম কি ব্যাপার, মানে আর কয়টা সিঁড়ি আছে, খালি সিঁড়ি কাউন্ট করছিলাম। <laughs>
এই আব্বু তাকাও তাকাও, হাসো আব্বু, এই যে তাকাও হাসো, আমরা হাতি দেখবো, হাতি।
হাতি হাতি সুন্দর করে তাকাও, অল্প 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 পড়ে যাবে। ও এই পাশে দেখো, এই যাবো এখানে দেখো। ফাইনালি আমরা চলে যাচ্ছি, আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। খুবই শর্ট টাইমে, বাট অনেক সুন্দর একটা ইয়ে ছিল। আমিও কখনো আসি নাই, আম্মুও কখনো আসা নাই, বাচ্চারাও খুব এনজয় করছে। সুতরাং এরপরে আমরা সিআরবি যাবো না, সিআরবি যাবো, তারপর ওখানে দেখা হবে। ছেলে আমার অনেক টায়ার্ড হয়ে গেছে, সো টায়ার্ড হয়ে ও এখন বাবার কোলে চলে আসছে। অনেক সিঁড়ি বাইতে হয় এখানে, প্রচুর সিঁড়ি। যদিও মানে সিঁড়িগুলো না দিয়ে অন্য কোনো বিকল্প দিলে ভালো হতো, তারপরে সিঁড়িগুলো অনেক ছোট। ছেলে আমার এত সিঁড়ি বাইছে যে এখন আর পারতেছে না, এই জন্য ও টায়ার্ড হয়ে, দেখেন ও বাবার কোল থেকে নামতেও চাচ্ছে না, টায়ার্ড হয়ে এখন বাবার কাছে থাকতেছে যে ও গাড়ি যাবে, ও আর থাকবে না।
চিড়িয়াখানা ঘোরা শেষ, আসো আসো আসো, চিড়িয়াখানা ঘোরা শেষ। এখন আমরা যাব অন্য একটা জায়গায়, সিআরবি পাহাড়ে। যাও ওদিকে যাও, তোমরা ঢুকে যাও। হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো।
আস্তে আস্তে ভাইয়া, ঘুম করে ঢুকে গিয়ে মাত্র বাড়ি খাবে।
কেমন এনজয় করলা চিড়িয়াখানা?
ভালো, তবে মন খারাপ, সিংহ দেখতে পারি নাই, টাইমটা একটু শর্ট হয়ে গেছে, আর প্রথমবার আসছি তো অনেক কিছু মানে জানি না।
অন্ধকার হয়ে গেছে।
সো এখানে যদি ম্যাপ থাকতো একটা ঢাকার মতো ভালো হইতো, যে কোথায় কি আছে ঢুকতে, ঢাকায় যে ম্যাপগুলো ছিল। আর হচ্ছে যে এই এমনি ওভারঅল ভালো ছিল, শুধু আমি তিনটা জিনিস দেখতে পারি নাই, আপনাদেরকেও দেখাতে পারি নাই। সেটা হচ্ছে সিংহ দেখতে পারি নাই, জিরাফ দেখতে পারি নাই, হাতি দেখতে পারি নাই।
সিংহ, জিরাফ, হাতি। হাতি, হ্যাঁ
এখন আমরা সিআরবি যাব, সিআরবিতে দেখা হবে।
আমরা সিআরবি গিয়েছিলাম, সিআরবি গিয়ে দেখি এ ধরনের স্ট্রিট ফুডের দোকানগুলো এখন আর বসে না। 5ই আগস্টের পর থেকে দোকানগুলো এখন আর বসে না। তাই ভাবলাম কোথাও না কোথাও তো খেতে যেতে হবে। সো আমার ছোটো ভাই বললো একটা প্লেস আছে নতুন খুললো, ওইখানে গিয়ে দেখি। এটা হচ্ছে আখতারুজ্জামান সেন্টারের পিছনে আগ্রাবাদ। এখানে আসলাম, এখানে অনেক রকমের স্ট্রিট ফুড আছে। অ্যাকচুয়ালি আমার নিজের উপরে হাসি আসতেছে, আমি চিটংয়ের ছেলে হয়ে জানি না চিটংয়ে যে এ ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়।
এই যে এগুলো নাও।
এগুলো হচ্ছে আমাদের খাবার।
আমরা এগুলো দিয়ে স্টার্ট করলাম, বার্মি শর্মা, French fry, mini burger, ওর জন্য ব্রোস্ট। এখানে আম্মু, তাহমিনা, আরহাম সবাই আছে, কিন্তু ভালোই না।
প্রথমবার আসছি আমরা ট্রাই করতে। দেখি খেয়ে কি অবস্থা।
আমরা তো বেসিক্যালি মোহাম্মদপুর, ঢাকায় মোহাম্মদপুরে স্ট্রিট ফুডগুলো ট্রাই করে থাকি, তো চিটাগং আজকে প্রথম দেখলাম। অ্যাকচুয়ালি মোমো আমার কোনো কালে পছন্দ ছিল না, তারপর আমাকে মোমো জোর করে খাওয়াবে খাওয়াবে, মানে এর জন্য একটা অবস্থা হয়ে গেছে এখানে। সেই সাথে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। তোমরা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।